হচ্ছে জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলুন ঠিক না বেঠিক? আমাদের রব হচ্ছে আল্লাহ, আমাদের এটা হচ্ছে জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর মুসলমানদের জীবন গ্রন্থ নাম হচ্ছে আল্লাহর কোরআন। কথা বলুন ঠিক না বেঠিক? কিছুদিন আগে আমরা দেখতে পেরেছিলাম ফ্রান্সের সরকারের প্রধানমন্ত্রী ম্যাক্রো বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করেছিল। বাংলাদেশের তৌহিদি জনতারা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেকটা ইঞ্চির মুসলমানেরা মাথায় কাফনের কাপড় বেঁধে বিশ্বনবীর পক্ষে গোটা পৃথিবীতে স্লোগান দিয়েছিল। আমরা সেই নবীর উম্মত। কথা বলুন ঠিক না বেঠে? এখানে শেষ না প্রিয় বন্ধুরা, আপনারা আমার বিশ্বনবী আখিরি জামানার নবী, যে নবীর চেহারা দেখলে পরে এতিম সন্তানগুলো পিতা হারানোর বেদনা ভুলে যেত, যে নবীর চেহারা দেখলে পরে বিধবারা তাদের স্বামী হারানোর বেদনা ভুলে যেত, যে নবী একবার হ্যাঁ বললে হালাল হয়ে যেত, না বললে না হয়ে যেত, সেই নবী যখন কালেমার দাওয়াত দিয়েছিল, আল্লাহর জমিনে হক দাওয়াত দিয়েছিল, আমাদের সরকারের মিথ্যা মামলা খেয়ে আপনারা আমার বিশ্বনবী আখিরি জামানার নবী দীর্ঘ উনত্রিশটি মাস কারাবরণ করেছিল। কারারুদ্ধ অবস্থায় গাছের লতা পাতা পর্যন্ত চিবিয়ে চিবিয়ে খেয়েছিল, বাথরুমগুলো ছাগলের নেতির মতন হয়েছিল। তারপরে বিশ্বনবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। আমরা সেই নবীর উম্মত। কথা বলুন ঠিক না বেঠিক? এখানে শেষ না প্রিয় বন্ধুরা, আপনারা আমার বিশ্বনবীর প্রিয় সাহাবায়ে কেরামরা তারাও কালেমার দাওয়াত দেওয়ার কারণে অকাতরে জীবন দিয়েছে, হাত দিয়েছে, চোখ দিয়েছে, কান দিয়েছে। অসংখ্য নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা নিজের তন রক্তগুলো জমিনে ফেলে সিক্ত করেছে, বাতিল শক্তির কাছে এক ইঞ্চির জন্য মাথা নত করি নাই। কথা বলুন ঠিক না বেঠিক? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরসূরি হচ্ছে হক্কানি আলেমগণ। সেই হক্কানি আলেমগণ যখন গোটা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েছিল, ইসলামের দাওয়াত দিয়েছিল, অর্থাৎ হক্কানি আলেমদেরকে জুলুম করে নির্যাতন করে পৃথিবীর মাঝ থেকে জালিমেরা আঘাত করেছে। তারপরে একজন হক্কানি আলেম এখনো পর্যন্ত বাতিলের কাছে মাথা নত করে নাই। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং আফসোস লাগে, দুঃখ লাগে, কোরআনের পাখি যিনি গোটা পৃথিবীতে পঞ্চাশটা বছর ধরে কোরআনের তাফসীর করেছিল, কারো ঘরে তিন দিন ইতেকাফ করার সুযোগ পেয়েছিল, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ পেয়েছিল, যার হাতে হাত রেখে অসংখ্য নাস্তিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল, যার জন্য অসংখ্য যুবকেরা জীবন দিল, যার জন্য মুরব্বীরা বসে বসে যাই নামাজে বসে বসে তার তার কোরআনের তাফসীর শোনার জন্য এখনো পর্যন্ত অর্থভাবে প্রমাণ থাকেন, কোরআনের পাখি পর্যন্ত জীবন দিয়েছে, হাসতে হাসতে বিদায় গ্রহণ করেছে, বাতিলের কাছে মাথা নত করি নাই। কথা বলো ঠিক না ওটা? সুতরাং বিশ্বনবীর মতন করে যদি আপনার আমার রক্ত দেওয়া লাগে, বিশ্বনবীর মতন করে যদি আপনার আমার যদি জীবন দেওয়া লাগে, বিশ্বনবীর প্রিয় সাহাবায়ে কেরামদের মতন করে যদি জীবন দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, বাংলাদেশের কোরআনের পাখির মতন করে যদি অকাতরে জীবন দিতে হয়, মুসলমান ওরা দিয়েছে এক ইঞ্চি জমিন কোরআন ছাড়বেন না কারা কারা কোরআন লাগে দেখে দেয় তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো দুনিয়ার মুসলিম, কোরআন হাদিস শিখালেন, আলেম ওলামা শিখালেন, লিল্লাহে তাকবীর।